মালয়েশিয়া শ্রমবাজার বা মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে আরেকটি আপডেট তথ্য জানাতে চাই। সেটা হচ্ছে একটি অফিসিয়াল বার্তা রয়েছে। মালয়েশিয়াতে কলিং ভিসা নতুন করে চালু বা কর্মীদের সুযোগ সুবিধা, কর্মীদের সমস্যা, একই সাথে শ্রমবাজারের অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের যেই বৈঠক, সেটি তৃতীয় বৈঠক, সেই বৈঠকটি 21 ও 22 মে সেটি ঢাকায় অনুষ্ঠিত হবে। এবং সেই বিষয়ে মন্ত্রণালয় এর আগে অর্থাৎ মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে যেই এজেন্ডাগুলো বা যে বিষয়গুলো এর আগে উত্থাপন করা হয়েছিল সেই এজেন্ডাগুলো নিয়ে দুই দেশের মন্ত্রণালয় একমত হয়েছেন এখন পর্যন্ত।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস বন্ধুর নতুন একটি পর্বে। আমি এসটি সোহাগ আছি আপনাদের সাথে। মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে। মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক এই মাসের শেষ দিকে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সেটির নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে 21-22 মে। অর্থাৎ এই মাসে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকটি অনুষ্ঠিত হবে না, সেটি অনুষ্ঠিত হবে সামনের মাসের শেষ দিকে। এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনাদেরকে ফোন করে আবার জিজ্ঞেস করতে হবে না। যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকটির মাধ্যমে মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে কারিগরি সিদ্ধান্ত নেওয়া হয়, অর্থাৎ কোন প্রক্রিয়া কর্মী যাবে, কোন এজেন্সি কর্মী পাঠাতে পারবে, সেখানে মালয়েশিয়ার থেকে প্রস্তাবনা থাকে, বাংলাদেশ অংশ থেকে প্রস্তাবনা থাকে। এই সকল কারিগরি বিষয়ে সিদ্ধান্ত হয় যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকে। যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকটি হলেই সাথে সাথে কিন্তু শ্রমবাজার উন্মুক্ত হয়ে যাবে, এরকমটি শতভাগ নিশ্চয়তার সহিত বলা যায় না। তবে আশা করছি আমরা এই যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের মাধ্যমে মালয়েশিয়া কলিং ভিসা হয়তো চালু হতে পারে। যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকটি যদি আগামী মাসের শেষ দিকে অনুষ্ঠিত হয়, এরপরে সকল প্রক্রিয়া সম্পন্ন করে শুরু হতে হতেও কিছুটা সময় লেগে যেতে পারে। এই ভিডিও দেখার সাথে সাথেই ভাই পাসপোর্ট কবে জমা দেব, কিভাবে visa করব, কবে মেডিকেল করব, এসবের জন্য খুব উদ্গ্রীব হয়ে যাবেন না। যখন মালয়েশিয়া কলিং ভিসা চূড়ান্ত রূপে চালু হবে তখন প্রচলিত সকল গণমাধ্যম সহ আমাদের চ্যানেলেও সেটি প্রচারিত হবে। তাই আপাতত 21 এবং 22 মের মিটিং পর্যন্ত দয়া করে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আজকের মতো এই ছিল আমাদের এই পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।